এই গাছটা আমি একটু আগে মাছ নিয়ে যাচ্ছিলাম, মাছের পোনা দেখে রাস্তার পরে শুয়ে আছে। ওই সময় আমি মাছ রেখে গাছটা উঠাই চলে গেছি। তার আগের দিন এর চেয়ে একটু বড় একটা কোড়া ওই পাশের থেকে এনে একটা গাছ মারা গেছে, এখানে দিয়ে গেছি। পরের দিন এসে দেখি সে কোড়াটাও নেই। এই কোড়াগুলো নিয়ে যায় কারা?
মাশাল্লাহ,
এই আশপাশের যেসব মানুষজন আছে, ঘের আছে, এরাই নিয়ে যায়। আর এরা গাছ লাগাইছিল অনেকগুলো, আমার বন্ধু মামুনাস, কিন্তু এইখানের মানুষজন কারা ভাঙে সেটা জানি না। এই গাছের কি করে এই মাথার থেকে ভেঙে ফেলায়। ওই সামনে আছে যে গাছগুলো, ওই অনেক গাছ হয়েছিল কিন্তু এই সব ভেঙে ফেলাইছে। তারপরে যে কটা আছে আমরা সেই কটা সংরক্ষণ করার চেষ্টা করতেছি। আমরা বৃক্ষরোপণ করতেছি, ইনশাল্লাহ আরও করব ভবিষ্যতে।
বস ওই কেতি দাও, এই কোটাটা ওই বাড়ে মারো।
আমাদের স্থানীয় লোকজন যদি আমাদের সাপোর্ট না করে, আসলে আমরা যতই উন্নয়নের কাজ করি না কেন এটা সম্ভব হবে না। কারণ এই যেরকম মহাদেবদার বাড়ি এই বাজারের পাশে, আমাদের বাসা বেশি করে দূরে না, মামুনের বাসাও 2 কিলো দূরে, আমার বাসাও 2 কিলো দূরে। কিন্তু আমরা ওইখান থেকে এসে তো সবসময় এই গাছ দেখতে পারবো না। এই জন্য স্থানীয় লোকের সাপোর্ট আমাদের প্রয়োজন।
এটা আমরা আশাবাদী যে স্থানীয় লোকজন যেন গাছগুলো হেফাজতভাবে রাখে।
কিন্তু এই আমি যারা এই গাছগুলো ভাঙছে, এই দেখেন একটা গাছ, এই গাছটা কিন্তু সম্পূর্ণ বড় ছিল, এর এই কোড়াটা নিয়ে গেছে, সাথে মাথাটা ভেঙে দিয়ে গেছে। না হলে কিন্তু গাছটা আরো বড় হতো। কিন্তু মানুষ এই কাজগুলো যেন কি কি জন্যই করে এটা আমার বুঝে আসে না। একটা গাছ ভাঙা মানে মনে হয় যে আমাদের হৃদয় ভেঙে দিচ্ছে।
হৃদয়ে রক্তক্ষরণ।
আসলে যারা বৃক্ষ ভালোবাসে তারা এটা বুঝবে।
পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা, বৃক্ষরোপণের ভূমিকা তুলেই ধরো একটু।
গাছের ভূমিকা আমাদের বেঁচে থাকার জন্য অনেক বেশি। আমরা যে অক্সিজেনটা গ্রহণ করি, সেই অক্সিজেন কিন্তু এই গাছ ছেড়ে দেয়।
ব্যাড অ্যাকশন শোষণ করো এটা।
আর আমরা যে কথা বলার সাথে সাথে বা নিঃশ্বাস নেই, নিঃশ্বাসের সাথে যে বিষাক্ত এটা বের করি, কার্বন ডাইঅক্সাইড, এটা কিন্তু গাছ গ্রহণ করে।
হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড.
এবার এই কার্বন ডাইঅক্সাইড যদি গাছ গ্রহণ না করতো আর আমরা যদি অক্সিজেন না গ্রহণ করতে পারতাম, তাহলে আমরা এক সেকেন্ডও এই পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম না।
Right, your advice.
পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা অনেক বেশি, আরও অনেক গুরুত্ব আছে।
আচ্ছা, আমি কিছু একটা
দাদা কিছু বলো তুমি।
আচ্ছা মিলন, এই যে তুমি ধরো আমরা যাই যাই একটা কর্ম করি, তুমি যেরকম কাটি ভাড়াটা, আমি চুল কাটি, আছে, সে যেহেতু দোকানদার, আমরা যে এই কাজগুলো করতেছি ভবিষ্যতে আমাদের প্রজন্মের ছেলেপিলেরা এই উদ্যোগটা নেবে কিনা বা এই পরিবেশটা করবে কিনা, এই বিষয়গুলো যদি কিছু বলতে পারতে বা কিভাবে করা যায় যে আমাদের সামনের ভবিষ্যতে যেসব ছেলেপিলের জন্য আমাদের
ভবিষ্যতে কি করে ওরাই বুঝুক গিয়ে।
এখন দাদা এই উদ্যোগ নেবে কিনা মনে করো, আমরা যদি এখন এই কাজগুলো না করি, এই যেরকম আমাদের পাশে এরা স্কুল যাচ্ছে, আমাদের সামাজিক কাজগুলো ওরা কিন্তু দেখতেছে, ওরাও
জি জি জি।
অবশ্যই।
কিন্তু উৎসাহিত হচ্ছে যে বড় ভাইরা কাজ করতেছে, ভবিষ্যতে ওরাও করবে কিন্তু আমাদের দেখে। এখন আমরা যদি এই কাজগুলো না করি ওরা করবে কি ভাই? এজন্য আমাদের আগে করতে হবে, আমাদের করা দেখে ওরাও করবে। সামাজিক কাজ শুরু করলে ওরা ওদের মনে ওটা ইয়ে জাগবে আর কি।
আমি বলতে চাচ্ছি আগামী যে প্রজন্মের যেসব ছেলেপিলে এই উদ্যোগটা তারা কি তাদের মনের ভিতরে বা তারা কি এই উদ্যোগটা নেবে, এই ব্যাপারে যদি তুমি কিছু বলতে পারতে।
গ্রহণ করি, সেই কর্মসূচি গ্রহণ করার পর থেকেই সাব্বির হোসেন মিলন ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে এই গাছগুলো সংরক্ষণের কাজে। আমরা এই বছরও আলোচনা করেছি যে গাছগুলা হয়েছে আর যে গাছগুলা হয় নাই, এই ফাঁকে যে গাছগুলো মরে গেছে আমরা এই বছর আবার নতুন করে সেগুলো লাগাবো। আমাদের কাছে দোয়া দরখাস্ত। মিলনকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাজ আজীবন আমাদের পাশে থাকে, আঞ্জাম দেয়, সেই কামনাই করি। আমি সাব্বির হোসেন মিলনকে প্রশ্ন করতে চাই, এই সামাজিক কাজ করে সে কি আনন্দিত নাকি মর্মাহত?
আমি আসলে অনেক আনন্দিত, কারণ আমরা কিন্তু সবাই গরিব মানুষের ছেলে, যে আমাদের বাপের আছে তো তাই দিয়ে চলি, আমরা নিজেরাই ইনকাম করি, তাই দিয়ে আমাদের চলতে হয়, পড়াশোনা করতে হয় বা সংসার চালাতে হয়। তার ফাঁকে আমরা চেষ্টা করি যে অবসর সময়টুকু আছে এটুকু মানুষের উপকারের জন্য কাজে লাগানোর জন্য সামাজিক কাজ করে থাকি। এতে অবশ্যই আমরা আনন্দিত, কারণ নিজের ভিতরে যদি আনন্দ অনুভব না হয় তাহলে তো আমরা এই কাজগুলো করতে আসতাম না। মানুষের উপকার করতে পারলে আসলে ভালো হয়।
পরিবেশ রক্ষায় বৃক্ষের বিকল্প প্রয়োজনীয়তা অপরিসীম। দর্শক, আপনারাও আপনাদের বাড়ির পাশে রাস্তাঘাটে আপনারা এই বৃক্ষরোপণ করবেন এই আশা করি। আর এই সামাজিক কাজে আঞ্জাম দিতে পেরে আমরা আনন্দিত। আমাদের যারা ছোট ছোট ভাইরা আছে তারা আমাদের এই কাজ দেখছে, আশা করি তারাও আমাদের থেকে শিক্ষা নিয়ে সামনের দিনগুলোতে এমন সামাজিক কাজে তারাও আঞ্জাম দেবে।
আমাদের পরিকল্পনা আছে আরও অনেক, কিন্তু এক বছরে হয়তো শেষ হবে না। আমরা চাই যে দক্ষিণ বেদকাশীর সব জায়গায় এই রাস্তার দুই সাইডে গাছ রোপণ করতে।
কিন্তু এক বছরে সম্ভব হবে না। আর এখানের মানুষজন আসলে কি বলবো, তাদের গাছ সম্পর্কে অনেক ধারণা নেই, এই জন্য তারা কি করে, একটা পোড়ার দাম কত, 20 থেকে 30 টাকা, এই 30 টাকার জন্য পোড়াটা তুলে নিয়ে যায়। আর এই যারা এই ছেলে আছে, ছোট বাচ্চা, এরাই কি করে, এরাই গাছগুলোর মাথা ভেঙে দেয়। এইগুলো আসলে যারা করে, যারা এই কাজগুলো করে, এদের কিন্তু অনেক খারাপ লাগে যে একটা গাছ লাগাতে কিন্তু অনেক কষ্ট, কিন্তু মানুষ এই আটল দেওয়ার জন্য বা ঘেরের কাজের জন্য যারা আশপাশে আছে এরাই এইগুলো বেশি করে। মানে আমরা কাউকে তো ওইভাবে দেখতে পাই না। এখানে একটা ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায় তো বেশিরভাগ আমরা বৃক্ষরোপণ করে থাকি, কিন্তু মানুষজন এই কাজগুলো আসলে যাতে না করে আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি।